কক্সবাজারের চকরিয়ায় রাজনৈতিক উত্তেজনা চরমে। শুক্রবার বিকেলে এনসিপির পথসভায় দলটির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী এক বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদকে নব্য গডফাদার বলে মন্তব্য করেন। এই মন্তব্যে ক্ষুব্ধ হয়ে উঠে স্থানীয় বিএনপি ও ছাত্রদল নেতাকর্মীরা। সঙ্গে সঙ্গে মিছিল করে ট্রাকের উপর তৈরি মঞ্চে হামলা চালায় একদল বিক্ষুব্ধ কর্মী। ভাঙচুর করা হয় ব্যানার, সাউন্ড সিস্টেম এবং ট্রাকের কাচ। চোখের পলকেই পথসভাটি রণক্ষেত্রে পরিণত হয়। তবে দ্রুত ঘটনাস্থলে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় এনসিপি তাদের কর্মসূচি বাতিল ঘোষণা করে। দলটির চকরিয়া ইউনিটের নেতারা বলছেন, এটি পরিকল্পিত হামলা, যার লক্ষ্য ছিল তাদের রাজনৈতিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করা। তবে অন্যদিকে বিএনপির স্থানীয় নেতাদের দাবি, একজন জনপ্রিয় নেতাকে অপমান করে উস্কানিমূলক বক্তব্য দেয়া হয়েছিল, যার পরিপ্রেক্ষিতেই প্রতিক্রিয়া এসেছে। বিশ্লেষকরা বলছেন, সামনের নির্বাচনী মাঠকে ঘিরে এ ধরনের উত্তেজনা আরও বাড়তে পারে যদি রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল অবস্থান না নেন। আপনি কি মনে করেন, এটি মতপ্রকাশের স্বাধীনতা নাকি উদ্দেশ্য প্রণীত উস্কানি? কমেন্টে জানান আপনার মতামত। S M A T V twenty four, সত্য প্রকাশে অনড়। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।